রাতের ডায়মন্ড হারবার, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু শহরের সেই বিখ্যাত বাঘের মূর্তিটা যেন আজ একটু নড়ে চড়ে বসল। সে যেন বলছে, এত বছর ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছি, এবার একটু শহরটা ঘুরে দেখি। প্রথমে বাঘ গেল নতুন পোলে। রাতের ফাঁকা রাস্তায় নিঃশব্দে হাঁটছে সে। যে জায়গাটি দিনের বেলা এত জমজমাট, রাতের বেলা সেই জায়গা একদম শান্ত। তারপর সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে গেল মুক্তাঙ্গনে। আলো ঝলমলে, চারপাশে ঠান্ডা হাওয়া, পাশেই নদী। মুক্তাঙ্গনের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করার পর সে মুক্তাঙ্গন থেকে বেরিয়ে হাঁটতে শুরু করল। রাত তখন গভীর, রাস্তার আলো তার গায়ে পড়ে ঝিকমিক করছে। সে একা, কিন্তু শহরটা যেন তার দিকেই তাকিয়ে আছে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর সে পৌঁছে গেল ডায়মন্ড হারবারের সেই বিখ্যাত জায়গা I love diamond হারবারের সামনে।
I love diamond হারবারের সামনে গিয়ে বাঘটি বসে পড়ল এবং বলল, এ শহর আমার শহর, এ শহর ভালোবাসার শহর, এ শহর আমার গর্বের শহর।